মহিলাদের ক্ষেত্রে, বিশেষ করে স্ত্রীদের ক্ষেত্রে, তারা যদি স্বামীর টাকা দিয়ে হজ করে তাহলে কি তাদের হজ ফরজ আদায় হয়ে যাবে?
বিষয় হলো, যেই ফ্যামিলিতে দুইজন মানুষের হজ করার মতন টাকা জমা আছে, এই ফ্যামিলির হাজবেন্ড ওয়াইফ দুইজনের উপর হজ ফরজ। কারণ আমাদের ফ্যামিলিগুলো হচ্ছে শেয়ার্ড ফ্যামিলি। আমাদের ওয়াইফরা ঘর সংসার দেখাশোনা করে বলেই আমরা বাইরে গিয়ে কাজ করতে পারি। যদি তারা না করতেন তাহলে আমরাও কিন্তু ঘরে সময় দিতে হতো। আমি ওয়াইফকে বলছি যে তুমি আর একটা স্যালারির কাজ করার দরকার, I will give you salary. আমি তো স্যালারি দেই না। ওই হজের মৌসুমে বলবেন যে হজ করাই ফেলছি যে তোমার সারা জীবনের স্যালারি দেওয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
<laughs> That's the better option. এই জন্য যদি কোনো ফ্যামিলির মধ্যে একজনের হজ করার মতন পয়সা জমা আছে তাহলে শুধুমাত্র হাজবেন্ডের উপরে হজ ফরজ। দুইজনের হজ করার মতন যদি পয়সা জমা হয়, এটা হাজবেন্ডের হোক বা ওয়াইফের হোক, ডাজন্ট ম্যাটার, তাহলে দুইজনের উপরেই কিন্তু হজ ফরজ। ক্লিয়ার? হ্যাঁ।
জি, ক্লিয়ার।